প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার জমি অন্য কেউ বিক্রি করে দিলে কি করবেন? প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি বিভিন্ন প্রকার আইনের ভিডিও করে থাকি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আপনার জমি অন্য কেউ বিক্রি করে দিলে আপনি কি করবেন। যেমন বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে কি, কখনো পিতামাতা মারা গেলে যে ওয়ারিশের যে সম্পত্তিটা থাকে সেটা ভাইয়েরা নিজের নামে নিয়ে বোনকে ঠগিয়ে ভাইয়েরা বিক্রি করে দেয় বা ভাইয়েরা দখল করতে থাকে। সেই জমিটা কিভাবে আপনি উদ্ধার করবেন এই বিষয়ে টোটাল আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন শেয়ার করে রাখেন, কেননা এখন যদি সময় না হয় পরবর্তীতে আপনি ভিডিওটা দেখতে পারবেন এবং কি এই বিষয়টা জানতে পারবেন। এবং কি যারা জমি ক্রয় করে তাদেরও অনেক সতর্কমূলক ভিডিও, কেননা জমি ক্রয় করার পরও আপনার জমি টিকবে না যদি আপনি এইভাবে এই সমস্যাগুলোর জমিগুলো আপনি কিনে থাকেন। এই জন্য ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শেয়ার করে আপনার আত্মীয় স্বজন সকলকে জানার সুযোগ করে দিন, যা যেন এরকম প্রতারণার শিকার কেউ না হয়। চলেন জানা যাক কিভাবে বোন জমি উদ্ধার করবেন। জমির মালিক ছিল শফিক। শফিক শফিকের দুই সন্তান, ভাই ছেলে এবং মেয়ে, ভাই বোন দুই সন্তান। তো ভাই করছে কি, নিজের নামে সম্পূর্ণ জমিটা নামজারি করে নিয়ে সম্পূর্ণ অংশ বিক্রি করেছে। বিক্রি করেছে করিমের কাছে করিমের কাছে। এখন এইখানে কিন্তু করিম একটা বড় ধরনের সমস্যায় পড়ে যাবে। সে নিজের কষ্টে উপার্জন করা টাকা দিয়ে জমি ক্রয় করার পরও সে সম্পূর্ণ জমিটা পাবে না, কেননা এইখানে জমির অংশ হচ্ছে ভাই এবং বোন দুইজনের, কিন্তু ভাই সম্পূর্ণ জমিটা করিমের কাছে বিক্রি করে দিয়েছেন। তো করিম ঠকে গেল। করিমের বিষয় নিয়ে আজকে আলোচনা করবো না, আজকে আলোচনা করব কিভাবে বোন জমিটা উদ্ধার করবেন। তো সম্পূর্ণ জমি হচ্ছে নয় শতাংশ বা নয় ডিং। ডিং অর্থ ডিসিমাল বোঝায়। এখন ভাই হচ্ছে তাহলে দুই ভাগ পাবে, বোন এক ভাগ। ভাই পাবে ছয় ডিং, বোন পাবে তিন ডিং। কিন্তু এখানে ভাই একাই সম্পূর্ণ নয় ডিং বিক্রি করে দিয়েছে তার নামে নামজারি করে। এখন বোন কিভাবে তার তিন ডিং সম্পত্তি উদ্ধার করবেন এবং কি পরবর্তীতে ভাইয়ের নয় ডিং টিকবে না, তার ছয় ডিং টিকবে। তো এই করিম যে ক্রয় করলো তার কিন্তু নয় ডিং জমি ক্রয় করার পরও তার টিকছে ছয় ডিং, তো সে তিন ডিং জমি সে পাবে না। এই জন্য করিম জমি কেনার আগে এই ভিডিওটা দেখেন, কেননা এই ভিডিওটা দেখলে করিমও সতর্ক হয়ে যাবেন এবং কি যে বোনরা বা যারা প্রতারিত হয়েছেন তারা জমিটা উদ্ধার করতে পারবেন। কি করবেন বোন, কি করবেন, কিভাবে জমি উদ্ধার করবেন? প্রিয় দর্শক, প্রথমত দলিল অকার্যকর ঘোষণামূলক ডিগ্রির মামলা। প্রথমত দলিল অকার্যকর ঘোষণামূলক মামলা করতে হবে এবং কি সেইখান থেকে আপনার ডিগ্রি দেবে। সেখান থেকে ডিগ্রি দিলে এবং কি আপনার সেই জন্য কি করতে হবে, আপনার ওয়ারিশন সনদ লাগবে। কেননা এই শফিক যে আপনার পিতা ছিল এবং কি আপনার ভাইয়ের পিতা ঠিকই শফিক, এটার জন্য আপনার ওয়ারিশন সনদ লাগবে। সেইখানে দলিল অকার্যকর ঘোষণামূলক মামলা করবেন, সেখান থেকে ডিগ্রি দিয়ে দেবে আপনাকে। আপনি ডিগ্রি দিয়ে দিলে এসিলেন্ট অফিসে নামজারি বাতিলের মিসকেস করবেন।
সেখানে মিসকেস করলে আপনার যে দলিল অকার্যকর ঘোষণামূলক মামলা করলেন সেই ডিগ্রি দেখে আপনার এসিলেন্ট অফিস নামজারি বাতিলের মিসকেস করে দেবে, মানে আপনার ভাইয়ের নামে যে সম্পূর্ণটুকু নামজারি হয়েছে সেটা বাতিল করে দেবে এবং কি আপনার ভাইয়ের অংশটুকু আপনার ভাইয়ের অংশ নামজারি হবে, আর বাকিটুকু আপনার যে তিন শতাংশ বা তিন ডিং জমি এটা আপনার নামে চলে আসবে। পরবর্তীতে বোন নিজের নামে নামজারি করে নিতে পারবেন এবং কি সেই জমির মালিক বোনও হয়ে গেলেন। নামজারি ঠিক আছে, খতিয়ান ঠিক আছে, সর্বশেষ খতিয়ান ঠিক আছে, এর মানে আপনি হচ্ছে সেই জমির মালিক এবং কি ওয়ারিশ সূত্রে যেহেতু আপনি মালিক সেহেতু আপনার বাবার নামে দলিল রয়েছে, ওই দলিলটাই আপনার নামে, ওইটাই আপনার ডকুমেন্ট। পরবর্তীতে আপনি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল করে নিতে পারবেন। তো এইভাবে একজন ঠকে যাওয়া বোন বা যে কোনো মানুষ আপনার জমি উদ্ধার করতে পারবেন। আপনার জমি অন্য কেউ বিক্রি করে দিলে এই করিম যে নয় শতাংশ জমি কিনলো, করিম কিন্তু জমিটা করিমের টিকলো না। তো করিম পরবর্তীতে ভাইয়ের বিরুদ্ধে মামলা করতে পারবে বা যে কোনো মামলা করুক না কেন, আপনার তিন শতাংশ জমি বা তিন ডিং জমি এটা কিন্তু কোনোভাবে করিম নিতে পারবে না। আপনার জমি আপনার ঠিকই থাকবে, ভাই যে কোনোভাবে বিক্রি করুক না কেন বা ভাই দখলে থাকুক না কেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। এরকম ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।